আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে হচ্ছে আমাদের 100 জনের ইফতারের আয়োজন ছিল। আজকে আমরা একটি মসজিদে গিয়েছিলাম যেটার নাম হচ্ছে কাপালিডাঙ্গা মসজিদ। এই হচ্ছে আমাদের আজকের আয়োজন ছিল। অলরেডি মসজিদের কমিটির লোকরা আমরা ইফতারি নিয়ে যাওয়ার পরে সবাই প্লেট তৈরির কাজে ব্যস্ত ছিল, সবাই একসাথে মিলে কাজ করতেছিল। তো মোটামুটি আমরা সবাই চেষ্টা করতেছি আমাদের এলাকার আশেপাশে যতগুলো মসজিদ আছে সবগুলোতেই ইনশাল্লাহ ধীরে ধীরে ইফতারি দিব, বাকিটা আল্লাহ ভরসা। গত লাস্ট কয়েকদিনে হচ্ছে বাইকে এক এক জায়গায় হচ্ছে ইফতারি নিয়ে যাওয়া হচ্ছিল। বাতাস, প্রচণ্ড বাতাস, ঠান্ডা লাগছে আমার, বাতাসে কথাই বলতে পারতেছি না ঠিক করে। যাই হোক, সবাই ভালো থাকবেন।
আজকে ছোট ছোট বেশি
বাটি।
<laughs>